দেখছেন Bisque Club Biscuit presents Probash Kantho prime news. সামরিক সরঞ্জাম ক্রয় চুক্তিতে বড় ধরনের দুর্নীতির অভিযোগে মালয়েশিয়ার সাবেক সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ হাফিজউদ্দিন জান্তানকে আটক করেছে দেশটির দুর্নীতি দমন কমিশন। অভিযানে তার দুই স্ত্রী সহ আরও চারজনকে হেফাজতে নেওয়া হয়েছে। বুধবার দীর্ঘ সময় জিজ্ঞাসাবাদের পর তাদের আটক করা হয় বলে নিশ্চিত করেছে মালয়েশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা। দুর্নীতি দমন কমিশনের প্রধান কমিশনার আজম বাকি জানিয়েছেন, সুনির্দিষ্ট তদন্তের অংশ হিসেবে এই অভিযান পরিচালনা করা হয়। মালয়েশিয়ায় দশ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, দশটি বাইসাইকেল ছাড়াও বিশটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। অভিযান চলাকালীন নগদ চব্বিশ লাখ মালয়েশিয়ান রিঙ্গিত জব্দ করা হয়েছে। এই বিপুল পরিমাণ অর্থ এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টাকালে একজনকে হাতে নাতে আটক করে সংস্থাটি। তদন্তের অংশ হিসেবে সংশ্লিষ্ট একটি সন্দেহজনক চক্র এবং তাদের পরিবারের সদস্যদের অন্তত ছয়টি ব্যাংক অ্যাকাউন্ট ইতোমধ্যেই ফ্রিজ করা হয়েছে। গত ডিসেম্বর মাসের শেষ দিকে সামরিক সরঞ্জাম কেনাকাটায় এই দুর্নীতির অভিযোগ সামনে আসে। অভিযোগের গুরুত্ব বিবেচনা করে সে সময় জেনারেল মোহাম্মদ হাফিজউদ্দিন জান্তানকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়। এমএসিসি সূত্র জানায়, ঘুষের বিনিময়ে কাজ পাওয়া বেশ কয়েকটি ঠিকাদারি প্রতিষ্ঠান আগে থেকেই তল্লাশি চালানো হচ্ছিল, যার ধারাবাহিকতায় এই শীর্ষ কর্মকর্তার সম্পৃক্ততা পাওয়া যায়। বুধবার রাতভর জিজ্ঞাসাবাদের পর বৃহস্পতিবার অভিযুক্তদের আদালতে হাজির করার কথা রয়েছে। তদন্তের স্বার্থে সাবেক সেনাপ্রধান ও তার দুই স্ত্রীকে রিমান্ডে নেওয়ার আবেদন করে কমিশন। মামলার সংবেদনশীলতার কারণে আটক বাকিদের নাম এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। বর্তমানে এই মামলার সঙ্গে সরাসরি সংশ্লিষ্টতার অভিযোগে আরও দুই ব্যক্তি আটক রয়েছেন। মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহিষ্ণুতা নীতির অংশ হিসেবে উচ্চ পর্যায়ের তদন্ত চালানো হচ্ছে। Probash Kantho news desk.
Buy eight ringgit worth of Mister Noodles and stand a chance to win exciting gifts, including a motorcycle as a first prize. You can also get more than fifty attractive prizes, including a T V, t-shirts, and an oven. Simply scan the Q R code and enter your name, mobile number, and store name. Promotion runs from twenty-five November twenty twenty-five to twenty-five February twenty twenty-six. So enjoy Mister Noodles and don't miss your chance to win.